জীবন যারে দিয়েছি।
ভাই কেমন আছেন?
হ্যাঁ কি আমি আমারে আমারে কও তুমি?
কেমন আছেন?
আমি ভালো আছি।
ওরে মেয়া ভালো তো আছে না তো আমিও জানি।
তা জানলে হেডামটা হইছে আমার হেডামটা। হ্যাঁ এত ডাহাডা কি তুমি তুমি কেডা? তোমার তো আমার চিনলাম না আমি, কেডা তুমি?
ওরে মেয়া আমি এই দেশের একজন প্রার্থী, আমি একজন নাগরিক প্রার্থী।
ওরে বেডা হেডা তুমি বুঝছি, তুই প্রার্থী না কোন বাড়ার প্রার্থী? কেন তোর মার্কাটা কি?
ওরে মেয়া আমার মার্ক হয়েছে হ্যান্ডেল, হ্যান্ডেল সুইচ থ্রি।
তো মার্কা মার্কা কি আর পাও নাই বিচ্ছি কি? হ্যাঁ এখন না এখন মার্কা দিছে হ্যান্ডেল সুইচ থ্রি, এখন মার্ক হইলে তোর বাড়ি কই আয়?
আরে মেয়া আপনি কিছু জানেন? এই হ্যান্ডেল মার্কা আনতে আমার চোদ্দ চোদ্দ এক লাখ টাকা গেছে।
তাহা যাইবে না, তোরা তো বোঝো না, তোরা তো বোঝো না। এই এই বাচ্চা ছাগল তো তোকে পছন্দ হয় না। হ্যাঁ তোরা ওই চোদ্দ চোদ্দ এক লাখ ঠাই দিয়ে হ্যান্ডেল মার্কা আনো আলার বলত আমার দ্বারা এই আমি বারা মার্কা দিয়ে যেতাম তোর ফ্রিতে।
মেয়া ইয়ের কি আর জায়গা পান না আপনি? আপনি মোর বাচ্চা ই করেন, আপনি মোর বাচ্চা ই হন বাড়া হন।
কি এই এই তো এই তো হবাই কালকে তো তুই লাইনে আইছো, মনে কর এক হিসাবে আমার আকাল খাতার লিস্টে লিখে রাখি, এক হিসাব মুই তোর বাপ, ঠিক আছে? একাল মনে কর আমি একজন তোর বাপ, তোর যে আপন বাপ আছে ও হালার তুই হালাই দে, মানে হালার ডিভোর্স দে, তালাক দে। আজ যদি আমি তোর বাপ, তুই ওই যে কি জানি মার্কায় দাঁড়াইলি বলি কথা কয় না, হ্যান্ডে সুইচ।
হ্যান্ডেল হ্যান্ডেল হ্যান্ডেল
তা মনে কর আজ দিলাম সব জায়গায় কম আমার আমার ধর্ম সিরিয়ালের চোদ্দ নম্বর ছেলে হ্যান্ডেল হ্যান্ডেল সুইচ থ্রিতে দাঁড়াইছে,
না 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 হ্যান্ডেল সুইচ থ্রি।
হ্যান্ডেল সুইচ থ্রিতে দাঁড়াইছে, এটা আমার একটা গর্ব না?
ওরে আব্বা আমি
বিকতে বিকতে কান তালা তালা উড়ে গেলাম, তুই গায়ে গায়ে হাত দাও জান না, আমি মাথার রেখে মান নেন, আমার গায়ে হাত দিলে একশো সুরসুরি আরে পশম উল্লে খারাই যায়, শ্যামরা গায়ে হাত দেয়।
ও মেয়া আপনি যে হ্যান্ডেল মার্কা প্রার্থী, আপনি যে আপনি আপনার লাগে আমি কথা কইতেছি এই তো আপনার সাত জন্মের ভাগ্য।
কি হাত হাত জন্মের ভাগ্য কি? ক্যা তুমি কি হয়ে গেছ কি? তুমি কি মুতো মেয়ে হয়ে গেছ?
আমি একজন হ্যান্ডেল প্রার্থী, আপনার লাগে যে এত কথা কইছে যে তো আমার নিজের বাইরের লগেও কইনি। আপনি বোঝার চেষ্টা করেন,
হ্যাঁ আমি বোঝার চেষ্টা করবো কি? হ্যাঁ তুই বুঝেছ কি আমারে? তুই আমার আমি তোর বাপ হই বা বাপ বলাইছে এই বুঝেছ? আরে বেটা এরকম সিরিয়াল বহুত পরে রয়েছে, আমার ছাড়া এই ইউনিয়নে তুই রাখতে পারবি না, এমনি তোর বাপ বলান লাগবে। তুই আমার সেন তো ভুল হচ্ছ।
আপনার লগে পেশাল পড়া মোর সময় নাই বুঝছেন। মুই আর বেতাক যামু, আপনার যে বাপ বলাইছি ভুলিয়ে যান বুঝছেন। আর পিছে যা আনলে হ্যাঁ আগেই আনলে, এখন আর নাই আর কিছু নাই, মুই যাই।
এবারে এবারে খারা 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 হন দাদা, এত ব্যস্ত হইছ কি, রাগ হইছ তুই মোর উপরে? হ্যাঁ কথা কনা, কান্না বসাই দিম, কথা ক, কথা ক, রাগ হইছ তুই? আজ তুই চিন্তা করিস না, আমি আমি তোর কইছি আসাম সেরে বুঝছো। আর মেন কথা হলো তোর কোনো চিন্তাই করা লাগবে না। আমার ফোয়া ফানা আছে কুড়িয়ে নে, মাসে মাসে ডাউনলোড দিছি আর বেশটা। এই রে একটা যদি সিরিয়াল তোর পিছনে লাগাই দি, তাহলে তুই এমনি হয়ে যাবি, বিভাগের ভোটার হইবে। আপায় পাঁচ বছরই আছে, সাতাশটা ওরা ওরা দুই একদিনের মধ্যেই ভোটার হয়ে যাবি, ঠিক আছে? তুই চিন্তা করিস না, যা তাই আমি আছি তোর পিছে, ঠিক আছে? একা সোজা আবার চাই একা লাথি দিম, যা সোজা যা।
A few moments later.
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকু, আমি তো হ্যান্ডেল মার্কা দাঁড়াইছি, আপনারা একটু দোয়া শাদি করে দিয়েন।
আলহামদুলিল্লাহ, আমি আছি তোমার পিছিয়ে, বিপুল ভোট হয়ে যাবা।
তাহলে আমার কোনো চিন্তাই নেই কাকু, আপনারা যখন মরে বিপুল ভোটে ভোট দেবেন তাহলে আমি আর বাড়ি যেতে পারি ধীরে ঠান্ডায়।
আলহামদুলিল্লাহ, আমরা তোমার পিছে আছি, তোমার যে ভোট লাগবে সেটা দিয়ে দেব, কিন্তু ভোট দিতে হইলে কিছু মানি মুনি লাগবে।
আচ্ছা ঠিক আছে, আপনার মানি লাগবে, আপনার ভোটটা ভোট দিয়ে দেবো, এমন লাগবে আপনার।
পাশাপাশি যা দেওয়া ভোটের দু একদিন আগে দিলেই হবে
আচ্ছা ঠিক আছে কাকু, যাই দোয়া করেন আমাকে লইয়া।
ইনশাল্লাহ। গোলবার পড়া ভোটটা পড়ালে ভাই ভাই, আর ভোট দেওয়াটা হয়ে গেলে আর আমার কোনো খোঁজ খবর নাই।